নমস্কার বন্ধুরা, আজকের দৈনিক রাশিফল ভিডিওতে স্বাগতম জানাচ্ছি আরও একটি নতুন রাশিফল ভিডিওতে। এই ভিডিওটি আপনাদের মকর রাশি জাতক জাতিকাদের জন্য অনেক অনেক গুরুত্বপূর্ণ হতে চলেছে। আজকের এই দিনটিতে আপনাদের আর্থিক পরিস্থিতি কেমন যাবে, পারিবারিক জীবনে কেমন প্রকারের সুখ সমৃদ্ধি বজায় থাকবে, ব্যবসাতে কেমন প্রকারের লাভ পাবেন, প্রেমের জীবন কেমন যাবে, স্বাস্থ্য জীবন কেমন যাবে, শুভ রং কী হবে, শুভ সংখ্যা কী হবে, শুভ রত্ন কী হবে এবং শুভ দিক কী হবে, এই পুরো প্রক্রিয়া আপনারা জানতে পারবেন আজকের এই ভিডিওটিতে। সব মাতা এবং বোনেদের, বড় ভাইদের অনুরোধ, ভিডিওটিকে আপনারা শেষ পর্যন্ত দেখতে থাকুন এবং আমাদের এই চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করুন, কারণ আমরা প্রতিদিন একটি করে নতুন রাশিফল ভিডিও নিয়ে আসি আপনাদের মকর রাশি জাতক জাতিকাদের জন্য। তো চলুন ভিডিওটি শুরু করা যাক। সত্যিকারের শ্রী বিষ্ণুদেবের ভক্তরা অবশ্যই জয় শ্রী বিষ্ণুদেব কমেন্টে লিখুন। আপনারা শ্রী বিষ্ণুদেবের আশীর্বাদ পাবেন, আপনাদের সকল মনোকামনা পূরণ হবে। আজ আপনি দেখতে পাবেন যে সময়ের সাথে স্পষ্টতা আসে। তাড়াহুড়ো করবেন না, বিবেচনামূলক সিদ্ধান্ত নিতে সময় নিন। মানসিকভাবে সতেজ থাকতে মাঝে মধ্যে বিরতি নিন। এই সময়ে আপনার ক্যারিয়ার এবং ব্যক্তিগত জীবনের মধ্যে একটি ভালো ভারসাম্য আনতে সহায়ক। আপনার কর্মজীবন উন্নতির দিকে যাচ্ছে এবং শীঘ্রই আপনার কঠোর পরিশ্রমের ফল দেখতে পাবেন। সহকর্মী এবং ব্যবসায়িক অংশীদারদের সাথে সম্পর্ক সহযোগিতা এবং শেয়ার করা দৃষ্টিভঙ্গির মাধ্যমে উপকৃত হয়। আপনি এমন নতুন মানুষের সাথে পরিচিত হতে পারেন যারা আপনার ব্যক্তিগত বা পেশাদার জীবনে গুরুত্বপূর্ণ হতে পারে। আর্থিক স্থিতিশীলতা অর্জনযোগ্য, তবে অনাকাঙ্ক্ষিত খরচ আসতে পারে। ভালোবাসায় আপনার সঙ্গীর সাথে আরও গভীর আবেগগত বোঝাপড়ার সময় প্রত্যাশা করুন।
সঙ্গী ও সন্তানের প্রতি ধারাবাহিকভাবে ভালোবাসা প্রদর্শন একটি নিরাপদ এবং আনন্দময় গৃহ পরিবেশকে পুষ্ট করে। মূল্যবোধের পার্থক্যের জন্য সতর্ক আলোচনা এবং পারস্পরিক সম্মানের প্রয়োজন হতে পারে। আপনার মা আত্মবিশ্লেষণের একটি সময় পার করবেন এবং আপনার জ্ঞান তাকে স্পষ্টতা খুঁজে পেতে সাহায্য করবে। বন্ধুত্বগুলি আবেগগত সান্ত্বনা প্রদান করবে এবং আপনি সমর্থিত অনুভব করবেন। স্বাস্থ্য অনুযায়ী সক্রিয় থাকা এবং আপনার শারীরিক সুস্থতার প্রতি মনোযোগ দেওয়া গুরুত্বপূর্ণ। আপনার স্বাস্থ্য স্থিতিশীল থাকবে, তবে বিশ্রাম এবং নিজের যত্ন নিতে সময় দিন। অধ্যান্তিকভাবে আত্মোন্নতি সম্পর্কে দলীয় আলোচনায় অংশগ্রহণ করা পরিপূর্ণ হবে। আজ একটি ছোট ভুল কিছু অস্বস্তি সৃষ্টি করতে পারে। সতর্ক থাকুন এবং অতিরিক্ত অসুবিধা এড়াতে প্রয়োজনীয় সতর্কতা অবলম্বন করুন। ভাই বোন এবং প্রতিবেশীদের সাথে সম্পর্ক উন্নত হলেও কিছু চ্যালেঞ্জ ধৈর্যের সাথে মোকাবিলা করতে হতে পারে। শিক্ষা নতুন অন্তর্দৃষ্টি আনবে, যা ব্যক্তিগত বৃদ্ধিতে সহায়ক হবে। আপনি একটি বড় একাডেমিক প্রকল্প সফলভাবে শেষ করবেন। আপনার দক্ষতা এবং জ্ঞানের জন্য স্বীকৃতি পাবেন। আজ অর্থপূর্ণ কথোপকথন আশা করুন। অন্যদের সাথে সংযোগ করুন এবং খোলামেলা আপনার চিন্তাভাবনা শেয়ার করুন। এটি এমন পরিবর্তনগুলি করার একটি ভালো সময় যা আপনার চারপাশে শান্তি প্রচার করে এবং আপনার পরিবেশ উন্নত করে। আজ এটি আপনার ক্যারিয়ার এবং ভবিষ্যতের লক্ষ্যগুলির উপর মনোযোগ দেওয়ার জন্য একটি দুর্দান্ত দিন। একটি শিক্ষাগত সুযোগ আপনার কর্মজীবনের সম্ভাবনাকে উন্নত করবে। আজ ব্যবসায়িক উদ্যোগের জন্য একটি দুর্দান্ত দিন। আজ এটি আপনার পেশাগত নেটওয়ার্ক সম্প্রসারণ এবং আপনার ক্ষেত্রের গুরুত্বপূর্ণ ব্যক্তিদের সাথে সংযোগ স্থাপন করার উপর মনোযোগ দেওয়ার জন্য একটি দুর্দান্ত দিন। আর্থিকভাবে এটি সতর্ক থাকার এবং অতিরিক্ত খরচ এড়ানোর সময়। প্রেমে আপনি আপনার অংশীদারের সাথে আবেগিক স্থিতিশীলতা এবং গভীর বোঝাপড়া অনুভব করবেন। একটি স্বাধীনতার রোমান্টিক পদক্ষেপ আপনার সঙ্গীর সাথে আপনার বন্ধনকে শক্তিশালী করবে। একটি ভাগ করা লক্ষ্য আপনাকে এবং আপনার সঙ্গীকে আরও কাছাকাছি নিয়ে আসবে।
আজ আপনার মনোযোগ সম্ভবত বাড়ি এবং পরিবারের বিষয়গুলিতে থাকবে, যা এটি আপনার ব্যক্তিগত সম্পর্কগুলিকে শক্তিশালী করার জন্য একটি দুর্দান্ত সময় তৈরি করবে। বন্ধুত্বগুলি আবেগগত সমর্থন প্রদান করবে এবং আপনি সত্যি প্রশংসিত অনুভব করবেন। স্বাস্থ্যে যদি আপনি মানসিক সুস্থতার জন্য সময় ব্যয় করেন এবং এমন কার্যকলাপে জড়িত হন যা আপনাকে আনন্দ দেয়, তবে উপকৃত হবে। আপনার স্বাস্থ্য স্থিতিশীল থাকবে, তবে কোনো ছোট সমস্যা উপেক্ষা করবেন না। অধ্যান্তিকভাবে সন্ধ্যায় স্বল্প সময়ের প্রতিফলন আবেগকে স্থিত করে। হালকা ব্যায়াম চাপ কমিয়ে মানসিক স্বচ্ছতা বাড়ায়। এই বাধাগুলি অতিক্রম করা আপনাকে দীর্ঘমেয়াদী শিক্ষার অভিজ্ঞতা দেবে। এই সময়ে শিক্ষাগত প্রচেষ্টা এবং দক্ষতা উন্নয়ন কর্মসূচি অত্যন্ত ফলপ্রসূ প্রমাণিত হয়। আপনি সেই বিষয়গুলিতে উৎকৃষ্টতা অর্জন করবেন যা একসময় কঠিন মনে হতো, যেহেতু আপনার মনোযোগ এবং প্রতিশ্রুতি চমৎকার ফলাফল নিয়ে আসবে। আজ আপনার উপার্জনের বেশ কিছুটা অংশ সঞ্চয় হবে। দাম্পত্য সমস্যা মিটে যাওয়ায় আনন্দে থাকবেন। নিকট সম্পর্কের কারো কাছ থেকে খুব আনন্দ পাবেন। কর্মে প্রচুর চাপ সৃষ্টি হবে। এই রাশির শুভ রং হবে নীল, শুভ সংখ্যা হবে আটত্রিশ, শুভ রত্ন হবে নীলা, শুভ দিক হবে অগ্নিকোণ। তো বন্ধুরা, ভিডিওটি এই পর্যন্তই। যদি ভিডিওটি ভালো লেগে থাকে, ভিডিওটিকে একটি লাইক অবশ্যই করুন। দেখা হবে আরও একটি নতুন রাশিফল ভিডিওর সাথে। ততক্ষণ ভালো থাকুন, সুস্থ থাকুন, নিজের পরিবারকেও সুস্থ রাখুন। ধন্যবাদ।